সবুজ, আপনি প্রশ্ন করেছেন প্যান্ট নিচে ভাঁজ করে সালাত আদায় করলে সালাত হবে কি না? ফয়সাল ইসলাম জানতে চেয়েছেন বিকাশের ব্যবসা কি হালাল? উম্মে আমিন, আপনি জানতে চেয়েছেন সন্তান যেন সঠিক রাস্তায় থাকে এর জন্য বিশেষ কোনো দোয়া আছে কিনা? আজাদ জানতে চেয়েছেন জুমার নামাজ জামাতে পড়তে না পারলে কি একা পড়া যাবে? এরপরে এমডি নাহিদুর রহমান, আপনি জানতে চেয়েছেন কসর নামাজ নিয়ে কিছু বলেন, আমার বাড়ি ছয়শো কিলোমিটার দূরে, আমি বাড়ি গেলে কিভাবে নামাজ পড়ব? চলুন আমরা শুরু করি। আজকের পর্বে ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে আসছে, হাবিবা, আপনি জানতে চেয়েছেন ঈদে বাচ্চারা কি বড়দিন বড়দেরকে সালামি নিতে পারবে? বাচ্চারা ঈদে সালামি নেওয়ার ব্যাপারে কোনো অসুবিধা নেই। সালামি বলতে যদি আমরা হাদিয়া দেই তাহলে সেটা অসুবিধা নেই, হাদিয়া দেওয়া যেতেই পারে। এবং যদি হাদিয়া ছাড়া সালামি বলতে শুধুমাত্র আসসালামু আলাইকুম বলে সালামি নেওয়া, এটা আমাদের দেশের একটা কালচার সংস্কৃতি, ইসলামের শরিয়ার কোনো বিষয়ের সাথে এটা সরাসরি কোনো সংঘর্ষ বিষয় নাই, বিধায় এটাতে অসুবিধা নেই। বাকি সালাম দিলেই টাকা দিতে হবে এই বিষয়টা তো আর কেউ এরকম মনে করে না, এরকম যদি মনে করতো তাহলে এটা নিষিদ্ধ হতো। অতএব ঈদ উপলক্ষে বাচ্চাদেরকে খুশি করার জন্য আপনার তারা সালাম দিল, আমরা তাদেরকে কোনো হাদিয়া দিলাম, এটা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ কোনো কিছু নয়। এটাকে মানুষ ইবাদত মনে করে না, তার যেটাকে বেদাত বলবো আমরা। আর যেহেতু ইবাদত হিসাবে করে না, অতএব আমাদের দেশীয় সংস্কৃতি এখানে কোরআন সুন্নাহ বিরোধী যেহেতু কোনো কিছু সরাসরি নাই, অতএব ইনশাআল্লাহ বেদিন এটা জায়েজ হবে। বনি আমিন সবুজ, আপনি প্রশ্ন করেছেন প্যান্ট নিচে ভাঁজ করে সালাত আদায় করলে সালাত হবে কি না? প্যান্ট নিচে ভাঁজ করে সালাত আদায় করলে সালাত হয়ে যাবে, কারণ নিচে প্যান্ট যে ভাঁজ করা হয় সাধারণত এটা সচরাচর মানুষ এই জন্য করে যে তখন নিচে প্যান্ট পরা হারাম, এ হারাম থেকে বাঁচার জন্য করে। আপনি ভালো উদ্দেশ্যে যদি নিচের থেকে প্যান্ট ভাঁজ করে নেন তাহলে এটা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে তো নিষিদ্ধ হওয়ার প্রশ্নই ওঠে না, বরং এটি প্রশংসিত। এ বিষয়ে সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের একটা ফতোয়াও রয়েছে, তারাও বলেছেন যে এটি প্রশংসার দাবি রাখে, অতএব আপনি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। জন্য ফয়সাল ইসলাম জানতে চাইছেন বিকাশের ব্যবসা কি হালাল? বিকাশের ব্যবসার বিস্তারিত আমি জানি না যে আপনাকে আমি বিধান বলতে পারবো। এমনি সাধারণ এজেন্ট হিসাবে যদি আপনি কমিশন নেন তাহলে সেটা তো অবশ্যই হালাল হবে। জানতে চেয়েছেন সন্তান যেন সঠিক রাস্তায় থাকে এর জন্য বিশেষ কোনো দোয়া আছে কিনা? বোন উম্মে আমিন, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেকগুলো দোয়া আপনি করতে পারেন, তার ভিতরে সূরা ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর বেশি বেশি করে আপনি পড়বেন, এটা হলো সবচাইতে উত্তম। আবুল কালাম আজাদ জানতে চেয়েছেন জুমার নামাজ জামাতে পড়তে না পারলে কি একা পড়া যাবে? না, একা পড়ার কোনো সিস্টেম নাই। জুমার নামাজ অবশ্যই জামাতে আদায় করতে হবে, জামাতে আদায় করা ছাড়া জুমার নামাজ আদায় করার কোনো সিস্টেম নেই। যদি কোনো কারণে জুমার নামাজ জামাত আদায় করা না যায়, বিশেষ করে করোনা ভাইরাসের কারণে এখন অনেক দেশে নিষেধাজ্ঞা আছে এবং ভয়াবহতা থেকে বাঁচার জন্য যৌক্তিক কারণে নিষেধাজ্ঞা আছে, তাহলে সেক্ষেত্রে আপনি একাকী বাসায় জোহরের সালাত আদায় করে নেবেন। নাহিদুর রহমান, আপনি জানতে চেয়েছেন কসর নামাজ নিয়ে কিছু বলেন, আমার বাড়ি ছয়শো কিলোমিটার দূরে, আমি বাড়ি গেলে কিভাবে নামাজ পড়ব? ভাই নাহিদুর রহমান,